ছোটবেলায় আঙ্গুর ফল খুব প্রিয় ছিল। ঠিক তখনই ভাবতাম, ইস, যদি বাংলাদেশে চাষাবাদ হতো আঙ্গুর। আমাদের শৈশবটা গেছে। সামনে যে ফিউচার জেনারেশনটা আসতেছে, আল্লাহর একটা রহমত, বাংলাদেশের মাটিতে আল্লাহ একটা জৈব শক্তি, একটা প্রাকৃতিক শক্তি ঢেলে দিছে। এখন কৃষকের মেধা বুদ্ধি খাটায় মাটিতে আল্লাহ যে সুযোগটা দিয়েছে, সেই সুযোগটাকে কাজে লাগানো, নিজের একটা চেষ্টা করা, আর এই চেষ্টার ভিতর দিয়ে নিজের অর্থনৈতিক স্বাবলম্বীভাবে হওয়া, দেশের অর্থনীতিতে প্রভাব ফেলা, দেশের কল্যাণে আসা, প্রকৃতির কল্যাণে আসা। একটা উদ্যোক্তা একজন সম্মানীয় ব্যক্তি, একটা রাষ্ট্রের সম্মানীয় ব্যক্তি। যদিও আমাদের দেশে সে সম্মানটা নেই, কিন্তু তারপরও দেশকে ভালোবেসে আমরা দেশের জন্য কাজ করে যাব। ধন্যবাদ।